DAKSHIN DINAJPUR জেলার গঙ্গারামপুর মহকুমার এগারো জন বাংলাভাষী পরিযায়ী শ্রমিককে আটক করেছে হরিয়ানার পুলিশ। সূত্রের খবর, গত উনিশে জুলাই থেকে হরিয়ানার গুরগাঁওয়ের বিভিন্ন থানার ক্যাম্পে রাখা হয়েছে তাদের। পশ্চিমবঙ্গের বাসিন্দা তথা প্রকৃত ভারতীয় নাগরিক কিনা তা যাচাই করতে শীঘ্রই হরিয়ানা পুলিশ দক্ষিণ দিনাজপুরে আসবে বলেই জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে। আটক হওয়া শ্রমিকদের মধ্যে গঙ্গারামপুর থানার দুইজন, কুশমন্ডি থানার দুইজন এবং হরিরামপুর থানার সাতজন রয়েছেন। গঙ্গারামপুরের দুই পরিযায়ী শ্রমিক হলেন আব্দুর হোসেন এবং জিয়ারুল মিয়া। আব্দুর হোসেনের বাড়ি গঙ্গারামপুর থানার তকিপুর এবং জিয়ারুল মিয়ার বাড়ি গঙ্গারামপুর থানার গচিয়ার এলাকায়। পরিবারের অভিযোগ, কয়েক বছর ধরে আব্দুর হোসেন গুরগাঁও এলাকায় টোটো চালিয়ে জীবিকা নির্বাহ করছেন। কয়েকদিন আগে স্থানীয় পুলিশ কিছু যুবককে আটক করলে আব্দুর হোসেনকে তার টোটো নিয়ে থানায় যেতে বলা হয়। সেখানে পৌঁছানোর পর তাকেও আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। হঠাৎ এই ঘটনার ফলে আতঙ্কে দিন কাটছে পরিবারের সদস্যদের। ছেলেকে মুক্তির দাবিতে সংবাদ মাধ্যমের সামনে আর্জি জানিয়েছেন আব্দুর হোসেনের মা এবং বাবা।
আমার ছেলে কাজ করতে গেছিলো ওখানে, ড্রাইভারি করে টোটো চালায়।
কোথায়?
ওই দিল্লি সেক্টর ফর্টি সেভেন, সেখান থেকে।
হরিয়ানা রাজ্য।
হ্যাঁ, হরিয়ানায়, রাজ্য হরিয়ানায়।
হুম
তো ওখানে গাড়ি চালায়। আমার ছেলে আসতেছিলো, আর পুলিশ বংশীহারি থানা, বংশী থানার পুলিশ যাই ওখানে লোক ধরেছিল, আরও দশ দশজন ধরেছে ওখানে।
হুম
তো আমার ছেলে আসতেছিলো, আমার ছেলেকে বললো যে তুমি এগুলো নিয়ে থানায় পৌঁছে দিয়ে আসো। তো থানায় পৌঁছে গেছে, ওখানে যেয়ে ওকে আটকে দেওয়া হয়েছে। তা আমরা বাড়ি থেকে আসে প্রমাণপত্র সব কিছু দিলাম, তবু এখনও ছাড়ানো হয়নি। আজ চার পাঁচ দিন হলো আমার ছেলেকে আটকে রাখছে।
কি কারণে ধরেছে?
কী কারণে ধরছে, ওই যে বাংলাদেশি বলে ওকে ধরে রেখে দিয়েছে ওখানে। তা আমরা এ তো বিচার চাই, এখন থানাতে থেকে প্রুফ টুফ সব কিছু দিলাম, তা আমাদের এখন ছেলেকে ছাড়া পাচ্ছে না।
হুম
এর আমরা বিচার চাই, আমরা সব একে চাই, আমার ছেলেকে আমরা ফিরিয়ে আনেন।
হরিয়ানায় গাড়ি চালাচ্ছিল, ও খাইতে আসছিল, তখন ওকে বলছে এদেরকে পৌঁছ, আসামিগুলো ধরছি, ওদের পৌঁছাই দিয়ে এসো।
হুম।
পৌঁছাতে যাই ওকে সব ঢুকাই দিছি, আর ছাড়িচ্ছে না।
আচ্ছা, কি কি মানে কি কারণ দেখিয়ে তাকে আটকে রাখা হয়েছে?
বাংলাদেশি।
বাংলাদেশি?
হ্যাঁ,
আপনারা মানে কোথাকার নাগরিক?
এখানকারই,
আচ্ছা, আপনার ছেলে
এখানকারই নাগরিক।
তো ওর কাছে ভোটার ফ- ছবি বা এগুলো?
ভোট ভোটার হয় নাই, ভোটার হয় নাই।
হ্যাঁ।
এই ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়েছে গ্রাম জুড়ে। এলাকার বহু যুবক জীবিকার তাগিদে বাইরের রাজ্যে কাজ করেন। মনোয়ারা বেগম নামে এক গৃহবধূ, তার একাধিক আত্মীয় পরিজন বাইরের রাজ্যে কাজ করেন, তিনিও আতঙ্কের কথা জানিয়েছেন।
আমরা খুব ভয়ের মধ্যে রয়েছি, কারণ আমাদের সঙ্গে এরকম হবে হতে পারে সেটা বলা যাবে না। কিন্তু আমরা তো গরিব অসহায় লোক, কী করব? দেশের মধ্যে তো জমি জায়গা নাই দিয়ে আমরা করে খাবো, তাই আমরা বিদেশ যাচ্ছি একটু কাজকর্ম খাওয়া করে খাওয়ার জন্যে, ছেলেমেয়েদের মানুষ করার জন্যে। কিন্তু এইভাবে যদি হয় তাহলে আমরা কীভাবে বাঁচবো? আমরা কি বাংলাদেশি? আমরা তো এই এই দেশে মানুষ হয়েছি, এই দেশে আমাদের জন্ম, আমাদের বাবা মা দাদা ঠাকুর সবার এই দেশেরই জন্ম। তা আমরা কীভাবে বাংলাদেশি হলাম? আমাদের ভোটার কার্ড, রেশন ইয়ে রেশন কার্ড, তারপরে আধার কার্ড সব কিছু আছে আমাদের।
আমাদেরকে বাংলাদেশি বলছে, আমরা এর বিচার চাই তো।
আপ-
আমরা গরিব না হলে কি আমরা কি ওই দেশে যেতাম কি কাজ করতে?
আ- আপনার কে রয়েছে বাইরে?
আমারও কিন্তু ছোট ভাই রয়েছে, আবার দেওয়ার রয়েছে, আরও পাড়া প্রতিবেশী অনেক আমাদের আছে।
আর এই ঘটনা নিয়ে তৈরি হয়েছে তৃণমূল বিজেপির রাজনৈতিক চর্চা। এ বিষয়ে রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র বিজেপির বিরুদ্ধে তোপ দেগে জানান,
এটা দিয়ে তো প্রমাণ হচ্ছে যে বাঙালি হলেই, বাংলায় কথা বললেই সেখানটায় হরিয়ানা, দিল্লি বা এই যে সমস্ত জায়গাতে বিজেপি পাওয়ারে, সেই সমস্ত জায়গাতে বাঙালিদের এইভাবে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে।
হুম। হুম।
তাদের বিভিন্নভাবে এরকম কোথাও থানা দিয়ে আটকানোর চেষ্টা হচ্ছে, প্রশাসন দিয়ে আটকানোর চেষ্টা হচ্ছে। এগুলো একটা বাঙালিদের উপরে অত্যাচার, অবিচার একটা তৈরি করার চেষ্টা হচ্ছে এবং এটা প্রমাণিত এর দ্বারা। হ্যাঁ, ঠিকই বলছেন, এই যে মমতা ব্যানার্জি তো তাই কথাই বলেছেন যে তাদের ভোটার কার্ড, আধার কার্ড সেটা থাকার পরেও তাদের আটকাচ্ছে।
হুম।
তাহলে ওরা কি কি দেখাবে? ভোটার লিস্ট আছে, সব আছে, তারপরে যদি ই থাকে তাহলে কি থাকবে?
হুম। হুম।
সংখ্যালঘু যারা বাংলায় কথা বলছে তাদেরই তখন হচ্ছে আটক করার ব্যবস্থা হচ্ছে এইভাবে।
হুম।
পাল্টা তৃণমূলের বিরুদ্ধে তোপ দেগে বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানান,
দেখুন, বিজেপি শাসিত রাজ্য থেকে যদি ওরা ইউসুফ পাঠানকে নিয়ে এসে এখানকার এমপি করতে পারে, বিজেপি শাসিত রাজ্য থেকে শত্রুঘ্ন সিনহাকে নিয়ে এসে তারা ইয়ে করতে পারে, আবার কীর্তি আজাদকে নিয়ে এসে তারা এমপি বানাতে পারে, তো এটা বিজেপি শাসিত আর বিজেপি শাসিত নয় এই কথাটা বলাটা একদমই অনুচিত।
হুম। হুম।
মেন যেটা সমস্যা, কী কারণে আটকেছে সেটা আগে বুঝতে হবে, সেখানকার কী ঘটনা আছে, কোন পরিপ্রেক্ষিতে আটকেছে। তাদের কাছে যদি পুরো ডিটেলস থাকে তাহলে তো অসুবিধা নেই। লাখ লাখ কোটি কোটি বাঙালিরা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে আছে, সেখান থেকে তো কোনো সমস্যা নেই। কিন্তু যখন কিছু জনকে স্পেশালিভাবে যখন আটক হচ্ছে তখন এই কথাগুলো আসছে কীভাবে? নাই ভারতবর্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন বাঙালিরা নাই, বিভিন্ন কর্মসংস্থানের বাঙালিরা নাই।
হুম।
পশ্চিমবঙ্গে কাঙ্গাল রাজ্য করে রেখেছে মুখ্যমন্ত্রী, সেজন্য বৈধ অবৈধ সব কাজে তারা ভারতের বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছে।
হুম।
নিজের রাজ্যে আগে কর্মসংস্থান তৈরি করুক, একশো দিনের টাকা, আবাস যোজনার টাকা সব তো খাই শেষ। আবার কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, ইউসুফ পাঠানকে নিয়ে এসে যখন এমপি বানাচ্ছে তখন ওরা বাংলার বাইরের লোক নয়, বিজেপি শাসিত রাজ্য থেকে নিয়ে আসতেছে। তো এগুলো দ্বিচারিতা, এটা ঠিক নয়। কেন আটকেছে, কী জন্য আটকেছে সেটা আগে এরকম দেখা যাচ্ছে। আমাদের জেলাতেও এরকম হয়েছে, কিছু সংখ্যালঘুরাও এরকম আছে যে বাংলাদেশেও ভোটার কার্ড আছে, আবার ইন্ডিয়াতেও ভোটার কার্ড আছে।
হুম।
তো এগুলো কি?
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.